না গাছ নিজে বলে আপনি একটু তখন আমার কি বললো যে উনিশশো সালের পর থেকে প্রচার করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে তাকে ধর্ষণ করার ঘটনা বছরের পর বছর ধরেই বউকে তুলে নিয়ে যাবার এই ঘটনা প্রচলিত ছিল তবে সে মেজর ডালিমের এ বিষয়ে বক্তব্য কি আসলে কি কামাল অপহরণ এবং ধর্ষণ করেছিল নাকি কে করেছিল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ এ নিয়ে প্রায় পঞ্চাশ বছর পর মেজর ডালিম নিজ মুখেই জানালেন আসল ঘটনা কি চলুন জেনে নেওয়া যাক গত রবিবার বহু বছর পর জনসম্মুখে এলেন শেখ মুজিবুর রহমানের সপরিবারে খুনের অভিযোগে অভিযুক্ত মেজর শরিফুল হক ডালিম প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়ে কথা বলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরো আগস্টের নেপথ্যের ইতিহাস এমনকি তার জীবনের সাথে ঘটে যাওয়া নানা ঘটনা বিশেষ করে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনাও তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা জানতে চাইলে তিনি জানান উনিশশো সালের মাঝামাঝি সময় তার খালাতো বোনের বিয়েতে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা ঢাকা লিডিস ক্লাবের বিয়ে থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার স্ত্রী নিম্মিকে তিনি বলেন পুরো অনুষ্ঠানটাই তদারকি করতে হচ্ছিল নিম্মি এবং আমাকেই আমার শ্যালুক বাপপি ছুটিতে এসেছে কানাডা থেকে বিয়েতে সে উপস্থিত রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম পরিবারও উপস্থিত রয়েছেন অব্যাগতদের মধ্যে বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপপি বসেছিল তার ঠিক পেছনের শাড়িতে বসেছিল গাজের ছেলেরা বয়সরা সবাই কম বয়সী ছেলে চোখরা হঠাৎ করে

তিনি বলেন এ ঘটনার জের ধরেই দুটি মাইক্রোবাসে করে দশ বারো জন অস্ত্রধারী বেসামরিক লোক নিয়ে গাড়ি থেকে নামলেন স্বয়ং গাজিকুলা মুস্তাফা গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতেই বেরোলেন তিনি চিৎকার করে তিনি বললেন কোথায় মেজর ডালিম বেশি বার বেড়েছে তাকে আজ আমি সায়স্তা আমি হতবাক আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলাম ব্যাপার কি এ সমস্ত কিছুর মানেই বাকি তিনি তখন ভীষণ ভাবে ক্ষিপ্ত এক নাগারে শুধু বলে চলেছেন গাজিরে না আইজ আমি তোরে মজা দেখামো তুই নিজের কি মনে করছ তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমার টানা করে দিকে নিয়ে যাবার চেষ্টা করছে টালিম বলেন বাইরে শুনে নিম্মি এবং খালাম্মা বেরিয়ে এসেছেন মহল থেকে আমাকে জোর করে ঠেলে উঠানো হল মাইক্রোবাসে আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল ওদের সাথে আমাদের কেউ নিতে হবে আপনাকে ওদের একা নিয়ে যেতে দেব না গাজী তখন আমার সাথে আমার স্ত্রী এবং খালাম্মাকেও গাড়িতে তুলে নিয়ে যায় তুলে নিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের বত্রিশ নম্বরে বাসায় এদিকে লাইফ শো চলাকালীন ইলিয়াস হোসেন মেজর ডালিমকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান তার স্ত্রী মারা গেছেন তিনি বলেন তার স্ত্রী অসুস্থ ছিলেন কিন্তু তার চিকিৎসা নেওয়ার অনুমতি দেয়নি তৎকালীন আওয়ামী সরকার উনিশশো সালে ক্ষমতা এসে শেখ হাসিনার সরকার তার স্ত্রীকে গৃহবন্দী করে এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয় মেজর ডালিম আক্ষেপ করে বলেন খালেদা জিয়ার সরকার ক্ষমতা এসেও তার স্ত্রীর পাসপোর্ট ফিরিয়ে দেননি যার ফলে তার সঠিক চিকিৎসা প্রদান করা সম্ভব হয়নি অবশেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই সালে তার স্ত্রীর মৃত্যু হয়